হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। চলে এসেছি আবার নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। তো বন্ধুরা, আজকে বেরিয়ে পড়েছি, তো বেশিক্ষণ কাজ করব না, বাড়িতে একটু প্রয়োজন আছে, তাই তাড়াতাড়ি চলে আসবো। তো আমি এখন ক্যারেট নিয়েছি, মুরগি আনতে যাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছ, আমি যে জায়গায় যাব সেই রাস্তাটা ধরেছি। তো দুধারে ফাঁকা মাঠ, জনবসতি সেরকম ছিল না, পরিবেশটা ভালো লাগছিল। তো এখানে এসে দেখলাম এটা একটা হাওয়া মেশিনের কারখানা। এই মেশিনগুলো দিয়ে সুতো তৈরি হয়। আবার এই সাইডে যে ডান সাইডে মেশিনগুলো দেখছো, ওগুলো শাড়ি তৈরি হয়। তো এই যে দু দাদা দেখলাম, এরা এখানকার না, এরা গুজরাট থেকে এসছে, এখানে শাড়ি তৈরি করে এরা এসে এখানে। তো আলাপ করলাম, তো যতটা পারছি তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো বন্ধুরা, পাশে থাকো। এই যে দেখছো, বাঁ সাইডের মেশিনগুলো সুতো তৈরি হচ্ছে, আর এই ডান সাইডের মেশিনগুলো কাপড় তৈরি হচ্ছে। পাশে আগুন জ্বলছিল, ধোঁয়ায় ধোঁয়ায় চারিদিকে ধোঁয়া হচ্ছিল, খুব অসুবিধা হচ্ছিলো। তো বন্ধুরা, বলেছিলাম বেশিক্ষণ কাজ করবো না। এই যে এটা আমার দোকান, দশকর্মার দোকান, এখানেও সময় দিতে হয়, যখন সময় পাই তখন টোটো নিয়ে বেরোই। তারপরে ওখান থেকে আমি কমপ্লিট করে ভাড়াটা, তারপরে আমি এসছি কৃষ্ণনগর পুরনো বাস স্ট্যান্ডে। এটা হচ্ছে করিমপুর যাওয়ার বাসগুলো এখানে পাওয়া যায়। আমি প্যাসেঞ্জার নিয়ে এসেছি, তো এনাদেরকে নামিয়ে আবার বাড়ির দিকে ফিরছিলাম। এই যে বন্ধুরা, এখান থেকে আমি ডান দিকে টার্নিং নিলে এটা নেদেরপাড়া মোড় যাবে। নেদেরপাড়া মোড় থেকে আমি স্টেশন হয়ে চলে আসব। তারপরে আর একটা কাপড়ের ভাড়া এসেছিলো, এই কাপড় নিয়ে আমি গিয়েছিলাম ফুলিয়া চাপাতলা বলে একটা জায়গা আছে, সেখানে কাপড়গুলো নিয়ে যাব। তো বেরিয়ে পড়েছি কাপড় নিয়ে। ওখান থেকে বেরিয়ে এসেছি নিকুঞ্জনগর বলে একটি জায়গা আছে, ওখানে একটু প্রয়োজন আছে, তো ওখানে প্রয়োজনটা মিটিয়ে তারপরে ওখান থেকে আমি বেরিয়ে যাব ফুলিয়ার চাপাতলায়। এই যে দেখছো, এটা নিকুঞ্জনগর কলোনির স্কুল। তো ভিডিও কেমন লাগছে জানিও বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে।